আস্তে আস্তে।
মহান বিজয় দিবস উপলক্ষে গাজীপুরের টঙ্গীতে এক শোভাযাত্রা ও বিজয় মিছিল করেছে বিএনপির সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ষোলোই ডিসেম্বর দুপুরে ঢাকা ময়মনসিংহ রোডে কলেজ গেট এলাকা থেকে মিছিলটি বের করে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। স্থানীয় রাজনীতিবিদ সালাউদ্দিন সরকারের নেতৃত্বে তার সমর্থকদের বিভিন্ন স্লোগানে মুখরিত ছিল টঙ্গী। মিছিল শেষে নেতাকর্মীরা বলেন, ষোলো বছর পর দেশে স্বৈরাচারী শাসনের অবসান ঘটেছে। সাধারণ মানুষ বিজয় দিবসটি এবার স্বস্তি ও আনন্দের সাথে উদযাপন করছে। বক্তারা এই বিজয়কে একটি বড় রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের অংশ হিসেবে অভিহিত করেন। তারা বলেন, স্বৈরাচারী শাসনের অবসান জনগণের এক বড় বিজয়। এখন সময় নতুন বাংলাদেশ বিনির্মাণ। প্রীতিলতা, তরঙ্গ টিভি।